হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র বন পাহাড়ের চিঠি গ্রন্থের দ্বিতীয় খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা উনিশ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, স্নেহের বাবা ঐয়া রায়, তোমরা সর্বদা মনঃপ্রাণ ভগবানের নামে লগ্ন করিয়া রাখিবে, নাম কখনো ভুলিবে না। সর্বদা মনে রাখিবে যে যেই সময়ে সাধারণ মানুষ কামের, ক্রোধের আর লোভের চর্চায় জীবন কাটাইতেছে, সেই সময় তোমাদিগকে ষড়রিপুর ঊর্ধ্বে উঠিতে হইবে। এই দুশ্চর তপস্যা একমাত্র ভগবত সাধনেই সিদ্ধ হয়। তোমরা প্রতিটি প্রতিবেশী, প্রতিটি গ্রামবাসী, প্রতিটি রাজ্যবাসীর প্রাণে উন্নতির আকাঙ্ক্ষা জাগ্রত করো। একা একা উন্নতি উন্নতি নহে, সকলকে লইয়া যে অভ্যুদয় তাহাই প্রকৃত উন্নতি। তোমরা সকলের মঙ্গলের দিকে তাকাইয়া প্রতিজনে চলো, আশায় বুক বাঁধো, ভরসায় বল লাভ করো। তোমাদের প্রত্যেকটি মঙ্গলের প্রয়াসে আমি নিয়ত তোমাদের সঙ্গে আছি। আমি তোমাদিগকে কখনো কোনো অবস্থায় পরিত্যাগ করিব না বলিয়াই আমি তোমাদের গুরু। হরিওঁ, জয় গুরু।